ইউর ন্যাচিং ইউর হেডিং ইউর স্কোরিং ইউর পাসিং ইউর ড্রিবলিং দুটি পালন করা ভরা জোরে বড় এ মোডের যদি ভাঙার হেডের বড় কুলির পরে নিটারে তুলে একটা আব্দুলিজ জনে আব্দুল আব্দুল নাজনাকটাির ট়াজাং প্যবার আগাঀদত্য়ানা গাডাদোকে自己. এইে পৃগাকট্য়েমনা। dis applicable. ভয়মনার সুটাইে, দেের � shortly. এই বলকি এই কললে যাইছি তাহলে হ্যাঁ না যেখানে লটারি হবে লটারি হবে লাইনে দাও তোমরা ভালো ভালো থাকবে থাকবে পুলিশ বাবু পুলিশ বাবু আপনারা আপনারা ভালো করেছে ভালো করেছেন হাত তালি দিচ্ছি হাত তালি হাত ঠিক আছে ঠিক আছে খুব ভালো লাগলো আব্দুলের হাতে দা ম্যাচ যেটি আমাদের বাসন্তী বাজারের সালাম রেডিও সার্ভিস আমরা আব্দুল সালাম ভাই উপস্থিত আছেন এই মারাদা ম্যাচের পুরস্কারটা হিজ মিস্টার আব্দুল সালাম আব্দুল হিজ মিস্টার আব্দুল সালাম